সঙ্গে সঙ্গে নিতে হয়। ও মুখ বন্ধ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আমাদের এখানে দান বাবার মেলা শুরু হয়ে গেছে। তো সেখানে মেলা মানেই তো বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস, বিভিন্ন রকমের দোকানপত্র, বিভিন্ন রকমের খাবার দাবার থেকে শুরু করে আরও অনেক কিছু। আর সবাই মিলে গেলে তো আনন্দের শেষ নেই। সবাই মিলে ঘোরা, কী কী উঠেছে সেগুলো একটু করে দেখা, বিভিন্ন রকমের খাবার দাবার। আর বাড়ি ফিরে আর ছিল একদম ন রকমের বিরিয়ানি। তো এখানে মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো রেডি হয়ে আমরা বসে আছি, কারণ এখন একটু ঝড় বৃষ্টি হচ্ছিল। তো একটু কমার পরে তারপরে আমরা চলে এলাম সবাই মিলে মেলাতে। তো দেখতে দেখতে মেলার কাছে চলেও এসেছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেক কাছে, ওই জন্য আমরা সবাই মিলে হেঁটে হেঁটেই চলে এসেছি। আর এটা হচ্ছে দানবাবা মেলার একদম ফ্রন্টের গেট। আর গেটটা কিন্তু প্রত্যেকটা বছর এরকমই সুন্দর করে সাজানো হয়। এখানে কিন্তু অনেক দূর থেকেও লোকজন আসে মেলা দেখতে। তো আজকে কিন্তু সবগুলো দোকান দেখাবো না, কারণ এখনো অনেকগুলো দিন বাকি আছে। সব যদি দেখিয়ে দিই তাহলে অন্য দিন কি দেখাবো বলুন। আর মেলাটা যেহেতু অনেকটাই বড়, ওই জন্য আমরা একদিনে ঘুরে শেষ করতে পারি না। আর বাড়ির কাছেই যেহেতু মেলা, ওই জন্য প্রত্যেক দিন আসি আর অল্প অল্প করে সব জায়গাটা ঘুরে দেখি। আর এইটা হচ্ছে দান বাবার মাজার। তো এই উপলক্ষে কিন্তু এখানে প্রত্যেক বছর এই মেলাটা হয়। দুদিন হয়ে গেছে কিন্তু মেলাটা ওপেন হয়েছে, আসার সময় পাইনি। তো আজকে আমরা মেলাতে এসেছি। তো আজকে কিন্তু অনেকটাই ফাঁকা আছে চারিদিকটা। যত দিন যাবে কিন্তু প্রচুর পরিমাণে মেলাতে ভিড় হবে। তো এই যে মাজারের ভেতরে সবাই কিন্তু চাদর চাপাচ্ছে। তো আমরা ওখান থেকে ঘুরে সোজা চলে এলাম এই যে খাবারের সাইড দিয়ে যাব এখন নাগরদোল্লা যে সমস্ত রাইডগুলো আছে ওখানে। তো এদিক থেকে যাওয়ার সময় দেখলাম এই যে এখানে গুলি দিয়ে বেলুনগুলো ফাটানো হচ্ছে। তো এখান থেকে আমরা একটুখানি চেষ্টা করলাম যে দেখি ফাটাতে পারি কিনা। আর সমস্ত কিছুই কিন্তু মজার জন্য। তো মেলাতে এসেছি, একটুখানি মজা না করলে তো নয়। তো সবার প্রথমে আমার বর চেষ্টা করছে এখানে বেলুনগুলো ফাটানোর জন্য। তো প্রথমটা মিস হয়ে গেছে, তারপরে এখন আবার আর একবার চেষ্টা করবে।
তো দ্বিতীয়বার চেষ্টা করার পরে তারপরে হলো। আর এখানে আমার ছেলে দেখুন হাততালি দিচ্ছে। তারপরে চলে গেলাম আমি একটু উস্তাদি করতে, তো আমারও তো প্রথমবার মিস হয়ে গেছিলো, তারপরে সেকেন্ডবার একটা হলো। তো মেলাতে কিন্তু অনেক কিছুই উঠেছে। আর এখানে এই যে রিলস শ্যুট করার জন্যও কিছু ব্যবস্থা করা আছে। আর এইখানে জাম্পিংয়ে আমার ছেলেকে চাপার জন্য বলা হচ্ছিল, ও চাপবে না, ও গাড়ি নেবে সেই বায়না ধরেছে। তারপরে আমরা চলে এলাম এই যে এই টিকিট কাউন্টারের এখানে। এখানে তো প্রত্যেকটা বছর আমরা এসে টিকিট কাটি। তো এখানে এই বছর দেখলাম কুড়ি টাকায় পাঁচটা দিচ্ছে। তো এখান থেকে আমরা কুড়ি টাকা নিয়ে নিলাম পাঁচটা। তো সবাই মিলেই আমরা খুলতে শুরু করেছি। তো প্রথমেই তো আমি খুললাম, তো সেটাতে একদম জিরো বড় বড় করে লেখা আছে। এইবার সোনু চেষ্টা করছে। তো পাঁচটা টিকিটের ভেতরে সব কটার টিকিটই একদম জিরো, একটা টিকিটেও কিচ্ছু পড়েনি। তো এই টিকিটের পেছনে প্রত্যেকটা বছর যে আমরা কত পয়সা নষ্ট করি, প্রত্যেক দিন এসে একবার হলেও এইগুলো করি। তো তারপরে আমরা সোজা চলে গেলাম বোম্বাই কুলফি খাওয়ার জন্য। আর আজকে কিন্তু আমরা এসেছি সবাই ভাই বোন মিলে ঘুরতে। আজকে তেমন বড় কেউ আমাদের সাথে আসেনি, শুধুমাত্র আমরা এই যে ভাই বোন সবাই মিলে এসেছি। তো কুলফিটা এখান থেকে নেওয়া হয়ে গেছে। আর আমরা দাঁড়িয়েছিলাম একদম নাগরদোল্লার পাশে। তো রাত্রেবেলা নাগরদোল্লাটা দেখতে এত সুন্দর লাগছে, লাইটিংয়ে আরও বেশি সুন্দর লাগছে। তো পাশেও কিন্তু আরও অনেক রকম রাইডিং ছিল।
না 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 না, খা। ভালো করে চিপ।
আর এই যে বিস্কিটের ভেতরে নাইট্রোজেন গ্যাস দিয়ে এরকমভাবে তৈরি করে দেয়, যেটা ধোঁয়া বের হয়। এটা না ট্রাই করাই ভালো, কিন্তু আমার ছেলে প্রচুর পরিমাণে জেদ ধরেছিল, ওই জন্য ওকে একটা দিতে হলো। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন এইগুলো একটু এড়িয়ে চলার জন্য। আর একটু দূর থেকে তো নাগরদোল্লাটা আরও সুন্দর লাগছিল, দেখুন আপনারাই দেখুন যে কতটা সুন্দর লাগছে দেখতে।
সঙ্গে সঙ্গে নিতে হয়।
তো ওখান থেকে আমরা সোজা চলে এলাম ফুচকার দোকানে। তো এখান থেকে সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। তো গোটা মেলার লাইমলাইটে কিন্তু এই নাগরদোল্লাটা। তারপরে আমরা ওখান থেকে সোজা চলে গেলাম, এই যে এখানে আরেকটা গেম আছে। তো এখান থেকে ওই যে পাঁচটা বল দেবে, এইগুলো খেলে যদি কোনো প্রাইজ পাওয়া যায়।
তো বেশিরভাগ সময়টাই হয় কি, এইগুলোতে কিছুই হয় না, উল্টোপাল্টা ডিজিট হয়ে যায় আর তখন আর কিচ্ছুই পাওয়া যায় না। কিন্তু এইবার সমস্তগুলো মিলিয়ে হ্যাঁ একটা ডিজিটে মিলেছে, সেটা হচ্ছে চিরুনি। যাই হোক, কিছু তো একটা কাজে দিয়েছে। তারপরে আমরা সোজা চলে গেলাম কটন ক্যান্ডির দোকানে। তো বাচ্চা কাচ্চা যেহেতু নিয়ে গেছি, তো ওরা কিন্তু এই কটন ক্যান্ডি দেখলেই বলে যে নেব। তো ওদের জন্য এখান থেকে এখন নেওয়া হচ্ছে কটন ক্যান্ডি। আর এই ক্যান্ডিটা বানানোর প্রসেসিংটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে আমরা চলে গেলাম একটু অন্য সাইডে। আর এখানে দেখুন আমার ছেলে একটা মুখোশ কিনে বসে আছে। এখান থেকে সোনু একটা লাইটও কিনে নিয়েছে। আর বিভিন্ন রকমের কিন্তু এখানে কাপ প্লেটেরও দোকান আছে। আর এটা সব থেকে বড় দোকান এই মেলাতে। আর এই যে এটা হচ্ছে মেয়েদের সাইড, যেখানে ঝুমকো দেখলেই তো মেয়েরা একটা হলেও নিতে ইচ্ছে করে। আমি ওই কিনে কিনেই রাখি, একটাও পরা হয় না। কোথাও যখন যাই তখন ওই রেগুলার যেটা ইউজ করি সেটাই যখন কানে থাকে সেটা পরেই চলে যায়, কখনোই এগুলো পরা হয় না। ঝুমকো না পরলেও কিনতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমরা চলে গেলাম একটা ফুলের দোকানে। তো এখানে কিন্তু আর্টিফিশিয়াল অনেক ধরনের ফুল গাছ আছে, বিভিন্ন রকমের ফুলদানি থেকে শুরু করে ফুল গাছ, বহুত জিনিস এখানে পাওয়া যায়। তারপরে চলে গেলাম আমরা একটা খেলনার দোকানে। তো এখান থেকে একটা হনুমান দেখছিলাম, যে কিন্তু খুব সুন্দরভাবে ডিগবাজি খাচ্ছে।
ধর। এই
ওয়াও,
হচ্ছে, এটা নিবি তো? হ্যাঁ, কত করে এগুলো?
দেখি দেখি।
আর আমার ছেলে দেখুন এখানে কত জেদ করছিল, কান্নাকাটি করছিল, যেই খেলনাটা পেয়েছে কান্নাকাটি একদম বন্ধ হয়ে গেছে। তারপরে চলে এলাম আমরা একটা খাবারের দোকানে। তো এখান থেকে নেওয়া হলো ছোলা বাটোরা, মোগলাই, এগরোল, যে যেটা পছন্দ করে সে সেটা নিয়েছে। তো এখানে সবাই মিলে বসে একটু খেয়ে নিলাম। তো আমি ভাবলাম যে একটুখানি বসে শ্যুট করি, তো তখন দেখছি যে আমার মাথাটাই আসেনি ভিডিওতে। খাওয়া দাওয়ার পরে তারপরে এখানে একটা সোডার দোকানে আসলাম। তো এখান থেকে এখন নিয়ে নিচ্ছে সোডা। তো আমি সম্ভবত সোডা তেমন পছন্দ করি না, শুধুমাত্র একটু লেমনটা ছাড়া। তবে আজকে আমি নিইনি, আমার ভালো লাগেনি তাই। তো এখানে আমার ছেলে নিয়েছে স্ট্রবেরি, সোনুও নিয়েছে। আর আমার ছেলে দেখুন চশমা পরে একদম নিজের রপে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ও সোডাটা নিয়ে নিজে খায়নি, তারপর ওর বাবার হাতে ধরিয়ে দিয়েছে।
আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু সবার লাস্টে পড়ে গেছি, আর সবাই কিন্তু অনেকটা এগিয়ে গেছে, আমরা সবার লাস্টে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার ছেলে দেখুন কেমনভাবে দৌড়ে আসছে।
আসো না বন্ধু, দাও।
নাও চলো।
নয় রকমের কি
বিরিয়ানি।
ধরে নিয়ে আয় মশাই দিবা।
তো বাড়ি এসে দেখি ভাই কলেজ থেকে এনে রেখেছে একদম নাইন টাইপস অফ বিরিয়ানি, কারণ আজকে ওদের কলেজে ছিল ফুড এক্সিবিশন, তো সেখান থেকেই এগুলো নিয়ে এসেছে। নাইন টাইপের বিরিয়ানি ছিল এখানে, আর যে যেটা পছন্দ করে, যেটা ভালো লাগে সেটা পার্সেল করিয়ে নিয়ে আসতে পারে। তো এরকম একটা প্যাকেজ ছিল, একটা অ্যামাউন্ট ছিল সেই হিসাবেই। তো এখন সেগুলোই আমরা নিয়ে বসে পড়েছি। এখন সমস্ত কন্টেনারের ঢাকনাগুলো খুলছি, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ছোট ছোট কন্টেনারে করে সাজিয়েছে, আর এত কিউট লাগছে কন্টেনারগুলো, এত ছোট ছোট, ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা সবাই তো মেলা থেকে খেয়ে এসেছি, খাওয়ার তো তেমন ইচ্ছে নেই, কিন্তু ন রকমের বিরিয়ানি একটু টেস্ট করবো না সেটা কি হয়? আর দেখতে এত ভালো লাগছে, দু রকমের রায়তা, একটা গ্রেভি ছিল, অনেক ভালো লাগছিল দেখতে। এবার একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো মেলা থেকে খেয়ে এসে শরীরটা এমন লাগছিল, মনে হচ্ছিল না যে কিছুই ভালো লাগছে খেতে। তো যাই হোক, যার যেমন পছন্দ। তো আমরা যেহেতু মেলা থেকে খেয়ে এসেছিলাম ওই জন্য তেমন একটা ভালো লাগছিল না।
তুমি এইটা খাও, তুমি এইটা খাও, এই নাও।
খাও খাও
এটা খাসি। কি বলো, আমি ঘরের ভিতর দেখতে পারি না।
খাও খাও খাও, টেস্ট করো, টেস্ট করো, খাও।
টেস্টি। হুম, না খাও খাও খাও।
টেস্টি বাবা, টেস্ট করছে এক একটা।
পাগল, এটা তো ব্যাগ জানে।
এ ফুটলো না তো। দাঁড়া দাঁড়া।
পাখি বাজিছে।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন যেহেতু মেলা চলছে, মেলার ভিডিও কিন্তু অনেক আসবে, তো এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে কিন্তু আপনাদের থাকতেই হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও আরও বেশি বেশি করে দেখবেন। টাটা!